এগুলো হচ্ছে সেই বোটিং তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে সেই কুড়ি জন করে বসিয়ে নিয়ে যাওয়া হয়। তো এগুলো সমুদ্র প্রায় এই মোহানা পর্যন্ত নিয়ে যাবে, দু ঘন্টা আড়াই ঘন্টা তোমাদের ঘোরাবে। পার হেড যেহেতু একশো টাকা লাগে এই বোটিংয়ে। এই সি বিচ থেকে মন্দারমণি সি বিচও তোমরা দেখতে পাবে, তাকে নিশ্চয়ই দেখছো। দাদার নামটা একবার বলো।
গৌতম বেরা।
তো দাদার নাম হচ্ছে গৌতম বেরা। কিন্তু তোমাদের একটু বলে দিই দাদার সম্বন্ধে বলবো, তোমরা অনেকে তাজপুর আসো, কিন্তু তাজপুরে এলে যে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে সেই বোটিংয়ে যে কখন কি ব্যাপার টাইম রয়েছে সব কিছুই দাদার কাছ থেকে শুনে, যেহেতু দাদা এখানে বোটিংয়ে যে মেন সেই দাদা রয়েছেন গৌতম দা। গৌতম দা একটু বলো,
আমরা এনি টাইমই বুকিং করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
পার হেড কত করে নাও আর রিজার্ভ
পার হেড একশো টাকা করে, রিজার্ভ দু হাজার।
দু হাজার। ক ঘন্টা মতো নিয়ে যাও এখান থেকে?
রিজার্ভ হলে আপনারা, আমি একটু বাইরে নিয়ে যাব, ওখানে এই এক ঘন্টা মতো থাকবো।
এক ঘন্টা মতো থাকবে, যেহেতু মন্দারমণি হয়ে পুরো ঘুরে নিয়ে আসবে সাইড থেকে,
হ্যাঁ, মান হ্যাঁ মান্দা মোহানা দিয়ে বেরিয়ে যাবো।
মোহানাতে বেরিয়ে মন্দারমণি আর তোমার শঙ্করপুর কাছাকাছি, যেহেতু মোহানাটা সামনে রয়েছে নাকি, যেহেতু মোহানা সামনে রয়েছে।
মান্দা মোহানা দিয়ে বেরোলেই মন্দারমণিতে পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
আর পার হেড একশো টাকা নিচ্ছ। কতজন নিয়ে যাচ্ছ একটা বোটিংয়ে?
আমরা হায়েস্ট কুড়ি জন নিয়ে যাই।
কুড়ি জন নিয়ে যাচ্ছ। আর যেহেতু পাঁচ ছজন হলেও নিয়ে যাও,
পাঁচ ছজন হলে আমরা লোক কম হলে একটু এদের কাছে আমরা একটু অ্যাভারেজ বেশি নিই।
মানে একটু আবদার করো আর কি, যে আমাদের কুড়ি বা পঞ্চাশ টাকা বাড়িয়ে দাও,
হ্যাঁ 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 হ্যাঁ, বাস আমাদের মিনিমাম দশজন হলে ঠিকই আছে, মানে হাজার টাকা টিপ হলে ঠিকই আছে।
যে তেল খরচটা থাকে একটু।
হ্যাঁ হ্যাঁ,
তো ফ্রেন্ডস তোমরা দাদাকে দেখে রাখলে গৌতম দা খুব ভালো। এখানে তোমরা যদি কোনো সময় তাজপুরে এসো না, তো তোমাকে লোকে খুঁজে পাবে কি করে? আমার যদি ফ্রেন্ডসরা আসে
ওই আমাদের এখানে যে কোনো দোকানে বললেই বলে দিবে।
যে গৌতম দা যে বোটিংয়ে ইনচার্জে রয়েছেন, তোমার কটা বোটিং রয়েছে এখানে দাদা?
হ্যাঁ হ্যাঁ, যেখানে বলবে বলে দেবে। পাঁচটা পাঁচটা।
তো দাদার পাঁচটা বোটিং রয়েছে, দেখো এই যে সেখানে দাঁড়িয়েছে সব, আর তিনটা, আর এখানে একটা, সেদিকে একটা রয়েছে। তো দাদার পাঁচটা বোটিং রয়েছে। তোমরা যদি tajpur sea beach এসো ভাই, তাহলে অবশ্যই দাদাকে দেখে রাখো। এবং সেইদিকে যে দেখো ওই যে বিশ্ব বাংলা সব সেখানে দোকান রয়েছে, সেখানে গেলে এই দাদার নাম বললে দাদার সঙ্গে তোমরা দেখা পেয়ে যাবে। এবং এখান থেকে সেই বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, যেটা তোমাদের দু ঘন্টা একদম ফুল সমুদ্র একদম উপভোগ করাবেন দাদা। আর তোমাদের মোহানাও দেখাবেন, মন্দারমণি ভিউটা দেখাবেন। তোমরা দাদার কাছ থেকে শুনলে যে তোমরা অনেকে তাজপুরে আসো কিন্তু জানো না যে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। তো সেই তাজপুরে যে বোটিংয়ের ব্যবস্থা কীরকম কী ব্যাপার তোমরা গৌতম দার কাছ থেকে শুনলে, যেহেতু দাদার নাম হচ্ছে গৌতম বেরা। এবং এখান থেকে যে বোটিংয়ের যে চার্জ তোমাদের বললেন পার হেড একশো টাকা, এবং একটা বোটিংয়ে কুড়ি জন মতন যেতে পারে। আবার যদি কাপেল নিয়ে এসো রিজার্ভ করলে দু হাজার টাকা মতন, এবং এক ঘন্টা এক্সট্রা তোমাদের দাদা দিবে, যেহেতু একদম মোহানা থেকে নিয়ে যাবে, এক ঘন্টা তোমাদের ফেসিলিটি দিবে। আর দাদা আমার যদি ইউটিউব চ্যানেল থেকে কেউ আছে তাদের একটু বেশি ঘুরিয়ে দিবে।
হ্যাঁ।
তো আমার ইউটিউব চ্যানেলের নাম যদি তোমরা দাদাকে বলো থ্রি সিএস ব্লগ, তাহলে দাদা তোমাদের আরও এক ঘন্টা বেশি ঘোরাবে, এটা আমি কথা দিলাম। তো সেটা তোমাদের বললাম। এবং মানে মোহানাটা আর তোমার যে মন্দারমণির যে ভিউটা সেটাও তোমাদের দাদা ঘুরে দেখাবে। এগুলো হচ্ছে সেই বোটিং তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে সেই কুড়ি জন করে বসিয়ে নিয়ে যাওয়া হয়।
তো এগুলো সমুদ্র প্রায় এই মোহনা পর্যন্ত নিয়ে যাবে, দু ঘন্টা আড়াই ঘন্টা তোমাদের ঘোরাবে। পার হেড যেহেতু একশো টাকা লাগে এই বোটিংয়ে। তো এখানে এলে যে কোনো দোকানদারকে গৌতম বেরা বা গৌতম দা বললে তোমাদের দেখা করিয়ে দিবে, যেহেতু কোনো অসুবিধা হবে না। তো এই বোটিংয়ে তোমরা কুড়ি জন বসতে পারবে। আবার যদি কাপেল রিজার্ভ করো দু হাজার টাকা, আর যদি পাঁচ ছজন বসো তাহলে একটু সামান্য চার্জ বেশি লাগবে। দাদা বললেন, তোমরা শুনলে একশো কুড়ি বা একশো চল্লিশ এরকম চার্জ নেবেন, যেহেতু একটা তেলের খরচা থাকে বা একটা খরচ আছে, সেই জন্য দাদা বললেন একটু বেশি চার্জ লাগবে। তো তোমরা তাজপুরে এলে অবশ্যই বোটিংয়ে বসো। যেহেতু আমরা আজকে বসলাম না কেন, আমরা দুজন আছি আর কেউ নেই, আজকে সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে
নেক্সট বার এলে তোমাদের বসে আমরা ঘুরিয়ে দেখাবো। আর তোমরা অবশ্যই এলে এই বোটিংয়ে বসো। এখানে পাঁচটা বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, একটা এদিকে রয়েছে আর বাকিগুলো সব সেদিকে রয়েছে। এই সামনে মোহানা রয়েছে, তার সেদিকে মন্দারমণি যে সি বিচ সেটা রয়েছে, এবং পাশে শঙ্করপুর আর digha সি বিচ রয়েছে। তো তোমরা এবারে বুঝতে পারলে যে কীভাবে এলে বুকিং করবে বা কীভাবে যোগাযোগ করবে বোটিং, সেটা তোমাদের একদম লাইভ দাদার সঙ্গে একদম কথা করে দেবে। এখানে কোনো ব্রোকার থাকবে না, একদম ফেস টু ফেস দাদার সঙ্গে তোমরা কথা বলবে, যেহেতু গৌতম দা এখানকার হেড। তাজপুরে এলে যে বোটিং করবে কিভাবে তার সমস্ত ইনফরমেশন তোমাদের দিলাম।
এই ব্লগে।
যেহেতু এখানে এলে সেই গৌতম দার সঙ্গে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। গৌতম দা তোমাদের এক্সট্রা দু ঘন্টার বেশি আরও ঘোরাবে, যেহেতু এখানে পাঁচটা বোটিং রয়েছে। এবং চার্জ কত কি লাগে
আর যদি আমাদের চ্যানেল থেকে আসো, চ্যানেল থেকে আসো, চ্যানেলের নাম বললে অবশ্যই কিন্তু কিছু না কিছু তোমরা ডিসকাউন্ট পাবে।
অবশ্যই নাম বলবে, আর ডিসকাউন্ট তো পাবে, এক্সট্রা তোমাদের আরও এক ঘন্টা ঘোরাবে গৌতম দা বলেছি। tajpur সি বিচে যে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে তার ফুল ডিটেলস আপডেট তোমাদের দিলাম। যদি আরও কিছু জানতে চাও অবশ্যই কমেন্টে বলো। তো ব্লগটা এখানে শেষ করলাম, আর চলো ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।